أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا تقم فيه أبدا لمسجد أسس على التقوى من أول يوم من أول يوم أحق أن تقوم فيه فيه رجال يحبون أن يتطهروا والله يحب المطهرين. وقال النبي صلى الله عليه وسلم: الطهور شطر الإيمان. وقال الله تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ও তারিফ বিশ্বজাহানের প্রতিপালক, বিশ্বজাহানের সৃষ্টিকর্তা, লালনকর্তা, পালনকর্তা, আইনদাতা, বিধানদাতা, জীবনদাতা, সম্মানদাতা, রিজিকদাতা, সমস্ত কিছুর ঊর্ধ্বে যিনি, সে মহান রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে মেহেরবানি করে পবিত্র জুমার দিন রবিউস সানি মাসের দ্বিতীয় জুমায় মসজিদে উপস্থিত হয়ে জুমার খুতবা অনুযায়ী Quran ও হাদিস থেকে কিছু আলোচনা শোনা এবং বলার সুযোগ দিচ্ছেন, সে রবের শুকরিয়া আদায় করে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম অগণিত ধারায় বর্ষিত হোক মানবতার মুক্তির মহান দিশারি, মহান আদর্শ, মহান নেতা, মহান নবী, মহান রসুল, মহান ব্যক্তিত্ব, প্রিয় নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমি আপনাদের সামনে পবিত্র কালামে হাকিম থেকে একটি আয়াতের অংশ বিশেষ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত ছোট্ট একটি হাদিস উপস্থাপন করেছি। এ দুইয়ের প্রেক্ষিতে আজকের খুতবায় আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো পবিত্রতা। পবিত্রতা ইসলামী শরীয়তের অন্যতম একটি বিষয়। প্রত্যেকটি ইবাদতের পূর্ব শর্ত হলো পবিত্রতা। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা অবলম্বন ছাড়া কেউ Quran স্পর্শ করতে পারবে পারবে না। ইসলামের মৌলিক সমস্ত ইবাদতের পূর্ব শর্ত হলো পবিত্রতা। শুধু পূর্ব শর্তই নয়, বরং আল্লাহর রসুল বলছেন আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক। সুবহানাল্লাহ পড়েন। ঈমানের অর্ধাংশ হলো পবিত্রতা। প্রিয় হাজরিন, মহৎ একটি ইবাদত, মহৎ একটি গুণ, মহৎ একটি কাজ, তার প্রমাণ পবিত্র Quran এর অসংখ্য জায়গায় আপনি পাবেন। তার মাঝে আমি একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিবকে এ আয়াতে নির্দেশনা দিয়েছেন। আল্লাহর রসুল মক্কা থেকে হিজরত করে যখন মদিনাতে আসেন, মদিনার বেশিরভাগ মুসলিম, বেশিরভাগ জনগণ রসুলকে বিশ্বাস করে মুসলমান হয়ে যায় এবং তারা রসুলের ইতাআত শুরু করে দেয়। তারা রসুলকে পেয়ে মসজিদে কুবা, মসজিদে নববী এ ধরনের মসজিদগুলা নির্মাণ করে। সুবহানাল্লাহ পড়েন। ঠিক তখনই তৎকালীন মদিনার একজন নেতা টাইপের লোক ছিল, যিনি পরবর্তীতে মুনাফিকের সর্দার নামে আখ্যায়িত হয়েছেন, আব্দুল্লাহ ইবনে উবাই। আল্লাহ রসুল হিজরতের আগে মদিনার জনগণ আব্দুল্লাহ ইবনে উবাইকে খুব মানত। আব্দুল্লাহ ইবনে উবাই যা বলতো মদিনার জনগণ তাই শুনতো। যেহেতু একটু সমৃদ্ধশালী লোক ছিলেন, ধনাঢ্য ব্যক্তি ছিলেন, তো আল্লাহ রসুল আসার পরে তার সেই খ্যাতির মধ্যে ভাটা পড়ে যায়। মানুষ, মদিনার জনগণ আব্দুল্লাহ ইবনে উবাইকে বাদ দিয়ে আল্লাহর রসুলকে গ্রহণ করা শুরু করে। আল্লাহ রসুল যেটা বলে, যেভাবে বলে, সেভাবেই গ্রহণ করতে শুরু করে। ঠিক তখনই আব্দুল্লাহ ইবনে উবাই ও তার অনুসারীরা ষড়যন্ত্র করে, চক্রান্ত করে তারা একটা মসজিদ নির্মাণ করে, যে মসজিদের নাম হলো মসজিদে জিরার। যে মসজিদটা তাকওয়ার ভিত্তিতে কখনোই তৈরি হয় নাই। মসজিদে জিরার তৈরি করে তারা ফিতনা সৃষ্টির জন্য আল্লাহর রসুলকে সে মসজিদে সলাতের জন্য আহ্বান করে যে রসুল, আপনার মসজিদের মতোই আমরাও মসজিদ নির্মাণ করেছি, আমাদের মসজিদেও নামাজ পড়েন। আল্লাহ রসুল যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, ঠিক সে সময় আল্লাহ তাআলা আয়াতটা নাজিল করে, সূরা তাওবার মধ্যে এসেছে আয়াতটি। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানিয়ে দেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। লা তাকুম ফীহি আবাদা লামাসজিদুন উসসিসা আলাত তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফীহি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিবকে পৃথিবীতে পাঠানোর পর থেকে শুরু করে আল্লাহর রাসূল ওফাতের আগ পর্যন্ত প্রত্যেকটি ধাপে ধাপে আল্লাহর রাসূলকে পথ দেখিয়েছেন যিনি তিনি কে? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে দেখিয়ে দিয়েছেন কোনটা সঠিক আর কোনটা ভুল, কোন দিকে যেতে হবে আর কোন দিকে যেতে হবে না। ঠিক তেমনি ভাবে আল্লাহর হাবিব যখন ফিতনা সৃষ্টির জন্য তৈরিকৃত ওই মসজিদে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত দিয়ে রসুলকে হুঁশিয়ারি করে জানিয়ে দিলেন, লা তাকুম ফিহি আবাদা। ও আমার হাবিব, ও আল্লাহর রসুল, ও মুহাম্মদ, কখনো তুমি ওই মসজিদে যাবা না। লা তাকুম ফিহি আবাদা, আবাদান মানে কখনো না, লা মানে না, তাকুম মানে তুমি দাঁড়াবে বা তুমি নামাজে যাবে, তুমি সেখানে অবস্থান করবে, ফিহি সেই জায়গায়, আবাদা কখনো না, কোনোদিনও না, কোশ্চিন কালেও না। কেন যাওয়া যাবে না? মসজিদ তো আল্লাহর ঘর, ঠিক না ঠিক? মসজিদ তো আল্লাহর ঘর, কিন্তু ওই মসজিদে কেন যাওয়া যাবে না? আল্লাহ রাব্বুল আলামিন পরক্ষণেই জানিয়ে দিলেন, লামাসজিদুন উসসিসা আলাত তাকওয়া, ওই মসজিদ কখনো তাকওয়ার ভিত্তিতে তৈরি করা হয় নাই। মসজিদ কখনো তাকওয়ার ভিত্তিতে তৈরি করা হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লামাসজিদুন উসসিসা আলাত তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফি, যেই মসজিদটা প্রথম দিন থেকেই তাকওয়ার ভিত্তিতে তৈরি করা হয়েছে, ও নবী আপনি সেই জায়গায় দাঁড়াবেন, সেই জায়গায় নামাজে যাবেন। অর্থাৎ আপনি মসজিদে কুবায় যাবেন, মসজিদে নববীতে যাবেন। আল্লাহকে যদি প্রশ্ন করেন, রব্বুল আলামিন কিভাবে বুঝবো, কেমনে গো বুঝলেন, আর কেনই বা বলছেন ওই মসজিদে যেও না, এই মসজিদে যাও? আল্লাহ রাব্বুল আলামিন আরেকটু ক্লিয়ার করে দিয়ে আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ফিহি রিজালুন ইউহিব্বুনা আইয়াতাতাহহারু। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ও নবী, আমি এ কারণেই বলছি, কারণ যেই মসজিদটা তাকওয়ার ভিত্তিতে তৈরি করা হয়েছে, আপনি খেয়াল করে দেখবেন সেই মসজিদের মধ্যে কিছু মানুষ আছে যারা নিজেদেরকে সর্বদা পবিত্রতা অবলম্বনকারী হিসেবে রাখতে পছন্দ করে। সুবহানাল্লাহ পড়েন। ও নবী, আপনি ওই মসজিদে যে দেখবেন কিছু মানুষ আছে, ফিহি রিজাল, সেখানে কিছু ব্যক্তি বর্গ আছে। রিজাল হলো বহু বছরের সিগা, রজুলুন এক বছর, রিজাল বহু বছর। আল্লাহ বলছেন সেখানে কিছু ব্যক্তি আছে দেখবেন, ইউহিব্বুনা, তারা পছন্দ করে, ভালোবাসে, আইয়াতাতাহহারু, যে আমরা পবিত্র থাকবো। সুবহানাল্লাহ পড়ে। পবিত্রতা অবলম্বন করতে তারা পছন্দ করে। আয়াতের ব্যাখ্যায় তাফসিরের মধ্যে ঘটনা এসেছে, সেটি হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার লোকেরা, সেই তৎকালীন সময়ে আরবের লোকেরা আরবের লোকেরা তারা, তাদের তো পানির অভাব, মরুভূমি এলাকা, ঠিক কিনা বলেন? পানির স্বল্পতা আছে না নাই? যার কারণে তারা খাবার খেত শুকনা খাবার। কেন? শুকনা খাবার খেলে মলটা শক্ত হয়, মলটা কি হয়? শক্ত হয়। তো সেই মল পরিষ্কার করতে পানির প্রয়োজন হয় না। তারা তখন তিনটা ঢিলা ব্যবহার করত। কয়টা ঢিলা? তিনটা ঢিলার মাধ্যমেই তারা পবিত্রতা অর্জন করত। এভাবেই তাদের পবিত্রতা হয়ে যেত। কিন্তু যাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, এই সমস্ত সাহাবীরা পানির স্বল্পতা থাকা সত্ত্বেও তিনটা ঢিলার পাশাপাশি তারা পানি দিয়ে পবিত্রতা অবলম্বন করতেন। সুবহানাল্লাহ পড়েন। যেমনটা আমরা করি, টয়লেট পেপার ব্যবহার করি আর না করি, আমাদের পানি খরচ আমরা করি, ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন যে ফিহি রিজাল, সেখানে কিছু ব্যক্তি আছে ইউহিব্বুনা ইয়াতাতাহহারু, যারা পবিত্রতা অবলম্বন করতে, পানি দ্বারা পবিত্রতা অবলম্বন করতে খুবই পছন্দ করে। সুবহানাল্লাহ পড়েন। ঢিলা ব্যবহার করুক আর না করুক, তারা পানি দিয়ে পবিত্রতা অবলম্বন করে, যত কষ্ট সাধ্যই হোক না কেন পানি। আল্লাহ বলছেন আল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন, ও নবী, আমি ওই সমস্ত পবিত্রতা অবলম্বনকারীদের ভালোবাসি। সুবহানাল্লাহ পড়েন। এই আয়াত থেকে কি বোঝা যায়? যে ইসলামে সমস্ত মৌলিক ইবাদতের পূর্বে পবিত্রতা অন্যতম একটি কাজ। কথা বলুন ঠিক কিনা? এজন্যই আল্লাহ কোরআন কোরআন শরীফের ব্যাপারে, কোরআন মাজিদের ব্যাপারে বলেছেন যে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, কোন পবিত্র ব্যক্তি ছাড়া এটাকে স্পর্শ করতে পারবে না।
তারপরে লক্ষ্য করে দেখুন, ইসলামের যে পাঁচটি স্তম্ভ আছে, একজন ব্যক্তি কালেমা পড়ে মুসলিম হওয়ার পরে তার সর্বপ্রথম যে দায়িত্ব হয় সেটা হলো নামাজ, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম যখন প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন ব্যক্তি যদি জোহরের নামাজের পূর্ব মুহূর্তে অর্থাৎ ফজরের পরে যদি কালেমা পড়ে মুসলমান হয়, তার প্রথম দায়িত্ব কি হবে? আল্লাহর হাবিব বললেন, যদি কেউ ফজরের নামাজের পরে কালেমা পড়ে মুসলমান হয়, তার পরের দায়িত্ব হবে জোহরের ওয়াক্তের নামাজটা সময় মতো আদায় করে নেয়া। ইসলামের সমস্ত মৌলিক কাজের মধ্যে অন্যতম ইবাদত, অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ আদায় করা, ঠিক কিনা বলেন? আল্লাহ যার ব্যাপারে কোরআনে বলেছেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, সব থেকে বড় জিকির হলো নামাজ। সুবহানাল্লাহ পড়েন। আবার এই নামাজ, নামাজের পূর্বে নামাজ হলো জান্নাতের চাবিকাঠি, ঠিক কিনা বলেন? as-সালাতু মিফতাহুল জান্নাহ, অথবা হাদিসটা উল্টিয়েও এসেছে এক জায়গাতে, শব্দটা উলট পালট ভাবে, মিফতাহুল জান্নাতিস সালাহ, সুবহানাল্লাহ পড়েন। মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো জান্নাতের চাবিকাঠি। আল্লাহর হাবিব আবার বলেছেন মিফতাহুস সালাতিত তুহুর, নামাজের চাবিকাঠি হলো পবিত্রতা। সুবহানাল্লাহ পড়েন। এ কথা শুধু আল্লাহর হাবিব বলেছেন তাই নয়, আল্লাহ বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহু আকবার পড়েন। রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হে ইমানদারীরা, ও মুমিন বান্দারা, তোমরা যারা কালেমা পড়ে মুসলিম হয়েছো, মুমিন হয়েছো, ইযা কুমতুম ইলাস সালাহ, যখনই তোমরা নামাজের নিকটবর্তী হবা, নামাজের সময় যখন তোমাদের হয়ে যাবে, ফাগসিলু বুজুহাকুম, সঙ্গে সঙ্গে তোমরা তোমাদের মুখমণ্ডলটা ধৌত করে নেবে। ওযুর ফরজ কয়টা? ওযুর ফরজ দুঃখজনক হলেও সত্য, আজকে মুসলমানের ঘরে জন্ম, মুসলমানের ঘরে শিক্ষা, মুসলমানের ঘরেই দীক্ষা, অথচ মৃত্যুর আগ মুহূর্তে যে কিছু ব্যক্তিকে যদি প্রশ্ন করা হয়, বাবাজি বলেন তো ওযুর ফরজ কয়টা, বলতে পারে? এরকম লোক আছে না নাই?
এই লোকের মতো কপাল পোড়া আর কেউ নাই। কথা বলুন ঠিক কিনা? কারণ যদি অজুর ফরজই না জানে, সারা জীবনের একদিনের নামাজও আল্লাহর দরবারে যাই। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েই না। শুক্রমুন্সি, শুক্রমুন্সি বুঝেন তো নাকি? ওই শুক্রবারে করে হাজিরা দিতে আসে। আবার আবার কিছু আছে ঈদু মুন্সি, ঈদু মুন্সি বুঝেন? ওই দুই ঈদে দেখা যায়। আবার এদেরকে দেখবেন জানাজার নামাজে আগের কাতারে। আহ জানাজার নামাজ কি ফরজে কিফায়া, পুরা মহল্লাবাসীর পক্ষে একজন আদায় করলে যেটার হক আদায় হয়ে যায়, সেই নামাজের জন্য পাড়াপাড়ির শেষ নাই। বিড়ি টানতে টানতে ওটা ফেলে দিয়ে অমনি জানাজায় দাঁড়িয়ে যায়, আছে না নাই? অথচ যেটা তার দায়িত্ব, যেটা না হলে মুসলমানের খাতার থেকে নাম কেটে যাবে, সেই ইবাদত হচ্ছে কি হচ্ছে না, পড়ছে কি পড়ছে না, এই ধরনের কোনো খোঁজখবর সে রাখে রাখে না। আবার এমনও ব্যক্তি আছে ওই মানুষকে দেখানোর মতো করে শেষ বয়সে এসে কিছুদিন মসজিদে আসে, ওকে যদি জিজ্ঞেস করে নজুর ফরজ কয়টাও বলতে পারবে না। এই ইবাদত আল্লাহর দরবারে পৌঁছায়, কারণ ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো তুহুর তথা পবিত্রতা। এই জন্য আল্লাহ শিখিয়ে দিলেন আয়াতের মধ্যে, সূরা মায়েদাতে শিখিয়ে দিলেন যে বান্দারে, পুরাপুরি ওযু যদি সুন্নাত তরিকায় আদায় করতে পারিস তার অনেক ফজিলত আছে, তবে তুই যদি পুরাটা নাও জানিস, শুধু এই চারটি কাজ যদি করিস, আমি আল্লাহ তোর ওযুটাকে কবুল করে নিব। সুবহানাল্লাহ পড়েন। এক নাম্বার কি? ফাগসিলু wujuহাকুম, সম্পূর্ণ মুখমণ্ডলটা ধৌত কর। দুই নাম্বার কাজ কি? ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, হাত হস্তদ্বয় ধৌত করো। ইলাল মারাফিক, মারাফিক মানে কোনই, কোনই পর্যন্ত, কোনই সহ। ইমামরা ব্যাখ্যা করেছেন, বলছেন কোনই পর্যন্ত বলতে আল্লাহ তাআলা এখানে কোনই সহ বুঝিয়েছেন, কোনই সহ পুরাটা ধৌত করতে হবে। দুই হাতের কোনই ধৌত করলেন। এক নাম্বার হলো মুখমণ্ডল ধৌত করা। বলেন এক নাম্বার কি? মুখস্থ করে নেন, আর ভুল করতে চাই না। কথা বলুন ঠিক কিনা? কারণ আমার এই সময়ের দাম আছে। আল্লাহ সর্বপ্রথম জিজ্ঞেস করবেন, বান্দারে তোকে যে সময় দিয়েছিলাম, হায়াত দিয়েছিলাম, কি কাজে লাগিয়েছিস? এক নাম্বার হলো মুখমণ্ডল ধৌত করা। দুই নাম্বার হলো দুই হাত কোনই সহ ধৌত করা। আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বরে জানিয়ে দিলেন, ওয়ামসাহু বিরুসিকুম, বান্দারে তোর হাতের তালুর মধ্যে পানি নিয়ে সেই পানিটা দিয়ে মাথাটা মাসে কর। হাদিসের মধ্যে রাসূল ব্যাখ্যা করেছেন তিন ভাগের এক ভাগ মাসে করলেই আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন।
ঘাড় মাসে করারও হাদিসও আছে, এটা নিয়ে অনেক মারামারি কুতাকুতি আছে। অথচ বিজ্ঞান গবেষণা করে বলছে ঘাড় মাসেহ করলে বান্দা ওই জায়গাতে যখন ঠান্ডা পানি লাগে সঙ্গে সঙ্গে বান্দার ব্রেনে চলে যায়, ব্রেনটা মস্তিষ্কটা যদি গরম থাকে তখন ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। আর আমরা এগুলা রাসূলের হাদিস নিয়ে বৈজ্ঞানিকভাবে গবেষণা আমরা করি না, অযথা শুধু ঠেলাঠেলি, অযথা শুধু ঠেলাঠেলি। তুমি আমিন জোরে বললে কেন, আর তুমি আসতে বললে কেন, তুমি হাত বুকে বাঁধলে কেন, আর তুমি নাভির নিচে বাঁধলে কেন? অযথা শুধু ঠেলাঠেলি। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন বান্দারে, তিন নাম্বার কাজ হলো মাথাটা মাসেহ করো। চার নাম্বার কাজ হলো ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। কাবাইন মানে হলো টাকনো, একটা না দুইটা, এপারে একটা এপারে দুইটা, এই জন্য বলছে কাবাইন, দুই পায়ের টাকনু সহ ধৌত করো। আমরা অনেকে ওযু করি, পা ধুয়ে চলে আসি, অথচ দেখা যায় টাকনু পর্যন্ত পানি পৌঁছাই নাই, আছে না নাই? এই অজু দিয়ে নামাজ হবে না, কোনো ইবাদতই আল্লাহর দরবারে কবুল হবে। এই জন্য ভালো করে লক্ষ্য করতে হবে, তহারত অত্যন্ত ফজিলতপূর্ণ একটা ইবাদত। এই যে অজু করছি অনেক বড় ফজিলতপূর্ণ ইবাদত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে হাজার হাজার কোটি কোটি জনতা যখন আল্লাহর বিচারের জন্য দাঁড়িয়ে যাবে, সেই দিন আমি নবী আমার উম্মতদেরকে সিনে সিনে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ পড়েন। সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, হাজার হাজার কোটি কোটি জনগণের মধ্যে আপনার উম্মতদেরকে আপনি কিভাবে চিনবেন? আমার নবী ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা রে, আমার উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত সালাত দিয়েছে। কয় ওয়াক্ত? দৈনিক পাঁচ ওয়াক্ত সালাতের আগে আমার উম্মত পাঁচবার ওযু করে। কি করে? পাঁচবার ওযু করে। ও আমার সাহাবীরা রে, আমার উম্মত যখন নামাজের জন্য উপস্থিত হয়ে ওযু করে, ওযুর পানি দিয়ে যখন হাত ধয়, হাত ধোয়ার সাথে সাথে ওই বান্দার হাতের সমস্ত গুনাহগুলো আমি আমার আল্লাহ ক্ষমা করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন মুখমণ্ডলের সমস্ত অঙ্গ, ঠোঁট, চোখ, নাক ইত্যাদির দ্বারা যতগুলা সগীরা গুনাহ হয় সবগুলা গুনাহ আল্লাহ মুছে দেয়। সুবহানাল্লাহ পড়েন। রাসূল বলছেন, বান্দা যখন ওযুর পানি দিয়ে পা ধয়, পা দ্বারা যতগুলা গুনাহের কাজে গেছে সমস্ত গুনাহগুলা আল্লাহ তাআলা মুছে দেয়। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, সাহাবী রে, আমার বান্দা, আমার উম্মত দুনিয়াতে নামাজের আগে ওযু করতে গিয়ে যেই যেই জায়গাগুলা ধৌত করেছে, কিয়ামতের দিন ওই ওই জায়গাগুলা থেকে নূর চমকাবে। আমি রাসূল সেই নূরের ঝলক দেখে দেখে টেনে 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 আমার উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাব।
পবিত্রতা অবলম্বনের দরকার আছে না নাই? পবিত্রতা হলো দুই ধরনের। কয় ধরনের? একটা হলো তহারাতে কলবি, আরেকটা হলো তহারাতে বাদানি। তহারাতে কলবি মানে হলো অন্তরের পবিত্রতা, তাজকিয়াতুন নাফস, নফসের আত্মশুদ্ধি। সেটা আরেকটা আলাদা বিষয়। এই জুমাতে আমি সেটা আলোচনা করতে পারবো না, কারণ আমাদের জুমায় জুমার সময়টা অত্যন্ত কম, ঠিক কিনা বলেন? আমি যেটা আজকে আলোচনা করছি সেটা হলো তাহারাতে বাদানি তথা শারীরিক পবিত্রতা। শারীরিক পবিত্রতা, পবিত্রতা ভঙ্গকারী যে সমস্ত বিষয় আছে সেগুলাকে কি বলে? নাপাকি বলে। কি বলে? নাপাকি আবার দুই ধরনের। নাজাসাত, আরবিতে হলো নাজাসাত, নাজাসাতে খফিফা আর নাজাসাতে গলিজা। একটা হলো ছোট নাপাকি আর একটা হলো বড় নাপাকি। ছোট নাপাকি কি? যে ধরনের নাপাকি শরীরে লাগলে গোসলের প্রয়োজন হয় না, অজুর অজু ফরজ হয়ে যায়, অজু অজুর দ্বারাই পবিত্রতা অবলম্বন করা সম্ভব হয়, সেগুলা হচ্ছে নাজাসাতে খফিফা তথা ছোট নাপাকি। যেমন হালাল কোনো প্রাণীর পায়খানা যদি শরীরে পড়ে, যেমন পাখিতে পায়খানা করে দিল, তখন আপনার অজু ফরজ হয়ে যায়। কি হয়? অজু ফরজ হয়ে যায়, গোসল ফরজ হয়, কিন্তু মানুষ ব্যতীত। কিন্তু যদি মানুষের পায়খানা শরীরে লাগে তখন আপনার গোসল ফরজ হয়ে যায়। কি হয়? কারণ ওটা হলো নাজাসাতে গলিজা। মানুষ সহ যে সমস্ত প্রাণীগুলা হারাম, যেমন কুকুর, শুকুর, এগুলার পায়খানা যদি আপনার শরীরে লাগে, সঙ্গে সঙ্গে আপনার গোসল ফরজ হয়ে যায়। কি হয়? গোসল ফরজ হয়ে যায়। এগুলা হচ্ছে নাজাসাতে গলিজা তথা বড় নাপাকি। তো তহারাতে বাদানি দুই ধরনের, দুই পদ্ধতিতে অর্জন করা যায়। একটা কি, যখন ছোট নাপাকি লাগে তখন কিসের মাধ্যমে করা যায়? অজুর মাধ্যমে। কিসের মাধ্যমে? অজুর মাধ্যমে। আর যখন বড় নাপাকি হয়ে যায়, কেউ যখন তার স্ত্রীর সঙ্গে মেলামেশা করে তখন তার শরীরটা নাপাক হয়ে যায় এবং সেটা গোসল ফরজ হয়ে যায়, বড় নাপাকি হয়ে যায়। সঙ্গে সঙ্গেই তার উচিত হলো পবিত্রতা অবলম্বন করা, অর্থাৎ গোসল করে নেওয়া। সঙ্গে সঙ্গে তার উচিত কি? গোসল করে নেওয়া। আমি এই টপিকসটা কেন তুললাম জানেন? আজকে আমরা বাংলাদেশের মানুষ, আমরা অনেক মানুষ এই বিষয়ে গাফলতি করি। আমরা অনেকে রাত্রিবেলা স্ত্রীর সঙ্গে মেলামেশা করি আর গোসল করি পরের দিন দুপুরবেলা যখন গোসলের ওয়াক্ত হয় তখন। এটা অত্যন্ত মারাত্মক বড় একটি ভুল। আল্লাহর রসুল বলছেন, যদি কোনো হাজাত না থাকে অবশ্যই গোসল করে নাও, আর যদি কোনো হাজাত থাকে তবুও তুমি অজু করে ঘুমিয়ে যাও, যখন তোমার সময় হবে যখন তুমি ফজরের ওয়াক্ত চলে আসবে তার আগ দিয়ে গোসল করে নিও। আল্লাহ রসুলের কথা এটা। কেন? কারণ আল্লাহ রসুল বলছেন যে সে সমস্ত ঘরের মধ্যে কখনো আল্লাহর ফেরেশতা প্রবেশ করে না যেই ঘরের মধ্যে কুকুর থাকে। কি থাকে? কুকুর থাকে। এবং যেই ঘরের মধ্যে নাপাক কেউ থাকে, রহমতের ফেরেশতা ওই ঘরের মধ্যে প্রবেশ করে না। সম্মানিত হাজরিন, এজন্য আমাদেরকে পবিত্রতা অবলম্বন করতে হবে। যখনই অপবিত্র হব সাথে সাথে, ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরাম এ বিষয়ে অনেক সতর্ক ছিলেন। হাদিসের মধ্যে পেলাম, হাদিসের রাবি বর্ণনাকারী তিনি বলছেন, আমি একদিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজ আদায়রত অবস্থায় দেখলাম। তিনি নামাজ পড়ছেন, হঠাৎ করে তিনি নামাজ অবস্থায় থাকতেই নামাজ ছেড়ে দিলেন এবং নামাজ ছেড়ে দিয়ে অজু করে এসে আবার নামাজ পড়লেন। আমি আবু হুরায়রাকে জিজ্ঞেস করলাম, ও সাহাবী, আপনি নামাজরত অবস্থায় থাকতে থাকতেই নামাজ ছেড়ে দিলেন, আবার অজু করে এসে নামাজ পড়লেন, কারণ কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সাহাবী, আমি যখন সালাতরত অবস্থায় ছিলাম, হঠাৎ করে আমি খেয়াল করলাম আমার অজু ছুটে গেছে, আমার অজু ছুটে গেছে। সঙ্গে সঙ্গে আমি পবিত্র হওয়ার জন্য অজু করে এসে আবার সালাত আদায় করেছি। সুবহানাল্লাহ পড়েন। শুধু এখানেই শেষ না, অনেকগুলা ঘটনা আছে, আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না, সময় সংকীর্ণ। সাহাবায়ে কেরাম সব সময় চেষ্টা করতেন পবিত্র অবস্থায় থাকতে। কেন? কারণ আল্লাহর রসুল বলছেন, পবিত্র অবস্থায় যদি কেউ থাকে, বিশেষ করে রাত্রিবেলায় যখন ঘুমাতে যাবেন, আপনাদের প্রতি আমার আহ্বান, অবশ্যই অজু করে ঘুমাতে যাবেন। কারণ কি? আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলছেন, আমি হাদিসটি দেখলাম, বুখারীতেও আছে, মুসলিমেও আছে। আল্লাহর রসুল বলছেন, কেউ যদি রাত্রিবেলা অজু করে ঘুমাতে যায়, আর যদি সে অজু করার পরে আল্লাহকে বলে, আল্লাহ আসলাম তু, আমি তোমার কাছে আত্মসমর্পণ করলাম, আমার সমস্ত দায়িত্ব আমি তোমার উপর তুলে দিলাম, এ ধরনের কিছু কথা বলে আমি সাক্ষ্য দিলাম যে তুমি ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বান্দা ও রাসূল, এই সমস্ত কথা বলে যে ব্যক্তি ঘুমিয়ে যায়, আর রাত্রিবেলায় যদি হঠাৎ করে ব্যক্তির ঘুম ভেঙে যায়, ঘুম থেকে ওঠার সাথে সাথে ব্যক্তি যদি শুধু আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ আমার উমুক দরকার, আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেয়। এই জন্য এই জন্য আমাদেরকে সর্বাবস্থায় পবিত্র থাকার চেষ্টা করতে হবে। সম্মানিত হাজরিন, পবিত্রতার দাম অনেক বেশি, সময় সংকীর্ণ, মাত্র একটা পবিত্রতা সম্পর্কিত একটা হাদিস বলে আমি আলোচনা শেষ করি। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন? কে ছিলেন? মদিনার মুয়াজ্জিন, যার আজান আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যেত। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীতে প্রবেশ করে বেলালকে ডেকে বলছেন, বেলাল, তোমার কি এমন আমল আছে, তুমি ইসলামের মধ্যে কোন আমলটা বেশি গুরুত্বপূর্ণ মনে করো, তোমার মধ্যে যেটা আছে, যেই আমলের কারণে আমি জান্নাতে গিয়েছি, জান্নাতে যাওয়ার পরে পায়ের আওয়াজ শুনতে পাই। ফেরেশতাকে জিজ্ঞেস করলাম, ফেরেশতা বলল এটা আপনার মসজিদের মুয়াজ্জিন বেলালের পায়ের আওয়াজ। সুবহানাল্লাহ পড়েন। বেলাল রে, কি এমন আমল আছে যেটার কারণে তুমি অতদূর পর্যন্ত পৌঁছে গিয়েছো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, হুজুর, আমি তো হাবশি গোলাম, নগণ্য একজন আপনার বান্দা, আল্লাহর বান্দা, আপনার উম্মত, আমার আর কি এমন আমল থাকবে আমি তো বলতে পারি না। তবে হুজুর, আপনি যেহেতু বলছেন আমি অত দূর পর্যন্ত যেতে পেরেছি, আমি মনে করি একটা আমলের জন্যই যেতে পেরেছি, সেটা কি? হুজুর, আমি যতবার অজু করি, অজু করার পরে আমি দুই রাকাত অজুর নামাজ আদায় করি। যতবার আমি অজুর দ্বারা পবিত্র হই, সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে শুকরিয়া স্বরূপ আমি দুই রাকাত অজুর নামাজ আদায় করি। হুজুর, আমি মনে করি জান্নাতে আপনি গিয়ে পায়ের আওয়াজ পেয়েছেন, যদি সেটা আমার পায়ের আওয়াজই হয়, আমি মনে করি হয়তোবা এই আমলের কারণেই হয়। সুবহানাল্লাহ বলেন। এজন্য আপনারাও অজুর পরে মসজিদে প্রবেশ করে দুই রাকাত অজুর নামাজ আদায় করবেন, সর্বাবস্থায় পবিত্র থাকার চেষ্টা করবেন। তহারতে বাদানি অর্জনের পাশাপাশি তহারতে কলবি, অন্তরটাকেও পবিত্র রাখার চেষ্টা করবেন। এ বিষয়ে আরেক জুমায় আলোচনা হবে ইনশাআল্লাহ। যতটুকু আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সে অনুযায়ী আমল করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের সুযোগ দান করে দিন। সকলেই পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।